শাস্ত্রে বললেন এই কথাগুলো বাবা, শাস্ত্রের ভিতরে দুইটা পার্ট আছে বাবা, একটি বৈষ্ণবীয় আরেকটি কি বাবা, এটা বাবাদের কাছ থেকে যেখানে আমাদের শ্রী গুরুদেব জিহ্বাকে লিঙ্গ করে কর্ণকে যোনি করে দীক্ষা মন্ত্র প্রদান করে। এভাবে যখন মন্ত্রতন্ত্র দেওয়া হয় বাবা, এই প্রসঙ্গটাকে বলে গুরু শিষ্যের মাঝে স্বামী স্ত্রী সম্পর্ক। আর এই প্রক্রিয়াটা বাদ দিয়ে অন্যভাবে যেভাবে দীক্ষামন্ত্র দান করা হয় বাবা, ওই ক্ষেত্রে বলা হয় শ্রী গুরুদেবকে জন্মদাতা পিতা। পিতা এবং স্বামীর মধ্যে কিন্তু বাবা অনেক পার্থক্য রয়ে গিয়েছে। তো দীক্ষার বস্তু শিক্ষার বস্তু নিয়ে সেগুলো আমরা কর্ম না করে বাবা অবহেলায় আমাদের মানব জীবনকে নষ্ট করে দিলাম। শাস্ত্রে বলেছেন তোমার প্রতিটা বিন্দুর হিসাব দিতে হবে। তুমি কি মনে করেছ, তুমি কি জানো তুমি কে? তুমি অখণ্ড ব্রহ্ম। হে জীব, তুমি তোমার নিজেকে চিনে নাও। তুমি নিজেকে চিনলেই অপরকে চিনতে পারবে, আমাকে চিনতে পারবে। তাই বাবা রতিশাস্ত্রে বলেছেন, যার যার জন্মবার, গুরুবার, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, এর ভিতরে যদি আরো কিছু বাছ বিচার করার থাকে করতে হবে। আপনি বাছ বিচার করে না থাকলে বাবা আপনি আর দেহ রক্ষা হবে না।
তাই উপাসনা শাস্ত্রে বাবা, আপনি যদি গৌরের রূপ দর্শন করতে চান, আপনার দেহ ভাণ্ড যখন অটল থাকবে, সেই নিরাকার বস্তু, সেই সাধনার ধন জপিতে জপিতে যদা হৃদয় শুদ্ধ হয়ে যাবে, আত্মা যখন শুদ্ধ হয়ে যাবে, খরচ যখন কম হয়ে যাবে বাবা, তখনই তো বাবা আমার গৌর সুন্দর আবির্ভূত হবে। নিতাই।
হরি বল। হরি হরি।
কলসির ভিতরে বাবা আপনি যতই জলে পরিপূর্ণ করুন না কেন, যদি কলসির তলায় একটি ছিদ্র থাকে বাবা, সেটা কি কখনো পরিপূর্ণ হবে? কোনোদিন হবে না। তাই সাধুগুরু বৈষ্ণব শাস্ত্রে বললেন যে তুমি কি করো, শ্রীগুরুর চরণ আশ্রয় করে আগে তোমার এই দেহ কলসি খানা, তোমার নবদ্বার, আগে নবদ্বার বন্ধ করো। কি বাবা, কথাগুলো কি খারাপ লাগছে? ভজন মার্গের কথা বাবা। আমরা যখন ভজন মার্গে যাব, উপাসনা মার্গে যাব, তখন আমাদের অনেক প্রিয় প্রিয় বস্তু বাবা ছুটে যাবে, নষ্ট হয়ে যাবে। উপাসনা মার্গে গেলে বাবা আপনার অনেক বিষয় ত্যাগ করতে হবে। লালসা যতদিন মনের ভিতরে আছে, ততদিন পর্যন্ত আপনি ভজন পথে কখনো ধনী হতে পারবেন না, আপনার ভজন অগ্রগতি হবে না বাবা। শুনলে শুনতে মনে হয় এটা কেমন কথা। তাই শ্রী গুরুদেবের কৃপা নিয়ে ভজন পথে অগ্রগতির জন্য বাবা আমরা সদাই চেষ্টা করব।
মায়েরা, একটি কথা শোনেন, আমি আর 2 ঘন্টা এই আসরে আছি, আর কবে দেখা হবে জানি না। শুধু দুইটা কথা বলে যাই। যার যার শ্রী গুরুদেবের কাছ থেকে আপনার জন্য যে ভজন সাধন আছে, আপনি সেই ভজন সাধনটা শিখে নেবেন। মায়েদের অনেক ভজন সাধন আছে, অনেক গোপন গোপন ভজন সাধন আছে, যা এখানে বলা যাবে না। স্ত্রী পুরুষ কারো জন্য ভজন সাধন আলাদা আলাদা নয় বাবা। পবিত্র গীতায় শ্রীমদ্ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই কথা বলেছেন, ভাগবত শাস্ত্র তাই বললেন, পবিত্র বেদে এই কথা বললেন, উপনিষদে একই কথা বললেন। কিন্তু আমরা যখন শ্রী গুরুদেবের কাছে যাই, তখন গিয়ে দেখা গেছে আমরা যে ভজন সাধন বা উপাসনা তত্ত্ব নিতে চাই, আমরা কিন্তু সেটা পারি না বাবা। কেন? বলা হয় যে তোমার জন্য এটা না, তোমার জন্য এটা না। খুব ভুল কথা। আরেকটি কি কথা হচ্ছে বাবা? আরেকটি কথা হচ্ছে যে আমরা অনেকেই বলে থাকি, এই তোমার বয়স হয়নি, তুমি এই কথা শুনতে পারবে না, জানতে পারবে না। বয়সটা কবে হবে বাবা? শাস্ত্রে বললেন, যখন বয়স 5 বছর হয় বাবা, 5 বছর সময়তে ছেলে মেয়েদের গুরুগৃহে গুরুর কাছে সমর্পণ করতে হয়। সেখান থেকে বিদ্যা শিক্ষা আরম্ভ হয়। আমরা দিনের পর দিন সময় নষ্ট করে জীবন চলে যাচ্ছে, বয়স চলে যাচ্ছে। শ্রী গুরুদেবের কাছে কিছু জিজ্ঞেস করলে, কোনো সাধুগুরু বৈষ্ণবের কাছে কোনো কিছু জিজ্ঞেস করলে, গুরুজনের কাছে কোনো কিছু জিজ্ঞেস করলে আমরা তো সেগুলো পাবই। কিন্তু যখন আমরা এই তত্ত্বগুলো অন্যের কাছে জিজ্ঞেস করতে যাই, তখনই তো বলে, বাবা তোমার বয়স হয়নি। হরি বাবা, বয়সটা কবে হবে বাবা? সে কি মরারও পরে? আমার বয়সটা কি মরার পরে হবে? এগুলো জানার জন্য, আমার দেহকে রক্ষা করার জন্য, আমার গৌর গোবিন্দের আরাধনা ভজনা করার জন্য। হরিবল। তাই আজ কি করেছে?
শোন কুসুম তাহে কোন গনিয়ারে প্রাতর অরুণ সন্তাপ।
শোন কুসুম তাহে কোন গণি আয় রে।
আরে শোন কুসুম তাহে আর তাহে কোন গনি আরে।
আর পাতর অরুণ তাপে।
আর প্রাতর অরুণ সন্তাপ।
আর পাতর অরুণ সন্তাপ।
আরে প্রাতর অরুণ সন্তাপ।
প্রাতর অরুণ সন্তাপ।
আর পাতর অরুণ অরুণ সন্তাপ।
হরিবল। শোনো কুসুম, এবার আমার গৌরের তুলনা কার সাথে হচ্ছে বাবা? শোনো কুসুম, শোনো কুসুমের সাথে তুলনা হচ্ছে বাবা। তো রক্তিম আভা বা রক্তবর্ণ কোন ফুল আমার গৌরের সাথে আজ কি হলো? শোন কুসুম বাবা, শোন কুসুমের সাথে তুলনা করলেন আজ গৌর সুন্দরকে, কিন্তু সে তুলনা হলো না। আর কি তুলনা করলে? চাঁদের সাথে তুলনা করলেন। আজ আমার গৌর সুন্দরকে চাঁদের সাথে তুলনা করলেন, কিন্তু সে তুলনাও আজ হলো না। হরিবল। কেননা চাঁদেরও কলঙ্ক আছে, আমার গৌর সুন্দরের কোনো কলঙ্ক নেই। আর কার সাথে তুলনা করলেন? সুবরণ স্বর্ণ, স্বর্ণের কাছে আর স্বর্ণের সাথে তুলনা করলেন। হরিবল।
সুবরণ বরণ হেরি নিজ
কুবরণ
কুবরণ।
আহা
আরে সুবরণ সুবরণ ওরে হের নিজ অবরণ।
ওরে মানিয়া আপন বনস্তাপে।
আহা আপন মনস্তাপ তাপে
আরে ওরে মানে আপন মন
ওরে মানিয়া আপন বনস্তাপে।
হ্যাঁ,
মানিয়া আপন মন তাপে।
আজ তো সুবর্ণ গৌরের রূপ দর্শন করে এসে নিজের অঙ্গকে আজ কি করলেন? অনলে ঝাঁপ দিয়ে আজ সুবর্ণ মনে করলেন যে আমার দেহ যদি পুড়ে ছাই হয়ে যায় সেটাই ভালো, কারণ আমি আমার গৌর সুন্দরের সাথে নিজেকে তুলনা করে ফেলেছি। আর বৈষ্ণব কি কবি কি জানালেন বাবা? জগদানন্দ কহ কহ কপল না
জগদয়ানন্দ বহু বহু তুলনা বহু
ও জগদানন্দ বহু বহু কপুল না বহু, ওরে নিরুপম গৌর কিশোর,
বহু।
নিরপম গৌর কিশোরে।
ওরে নিরুপম গৌর কিশোর,
ওরে নিরুপম গৌর কিশোর,
আরে নিরুপম গৌর কিশোর,
নিরুপম গৌর কিশোর।
হরিবল,
নিরুপম গৌর কিশোর।
তাই গৌর হরি। প্রথমে বলেছিলাম বাবা, তো আজকে আমি একটু যেহেতু শাস্ত্রতত্ত্বটা বেশি আলোচনা করব।